হ্যালো, কেমন আছেন সবাই? এই ছোট্ট গ্লাস জারটা পেইন্ট করার জন্য আজকে আমি কি কি ব্যবহার করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আসলে এই ধরনের ছোট ছোট পেইন্ট করার জন্য কিন্তু আপনাকে খুব বড় এবং কোনো প্রফেশনাল আর্টিস্ট হওয়ার প্রয়োজন নেই, খুব সিম্পল কিছু জিনিস দরকার। তো প্রথমেই আমি গ্লাস জারটাকে ভালো মতো ওয়াশ করে নিয়েছি। গ্লাস জারের উপরে যে স্টিকারটা থাকে সেটা সুন্দর করে উঠিয়ে নিতে হবে। তারপরে এটাকে ভালো মতো মুছে ড্রাই হওয়ার পরে আমি এটার উপর সাদা স্প্রে পেইন্টটা করে নেব। সাদা স্প্রে পেইন্টটা আসলে আমার ভালো লাগে করতে, এজন্য করলাম। সাদা স্প্রে পেইন্টের পরিবর্তে এখানে আপনারা জেসও ব্যবহার করতে পারেন অথবা সাদা কালারটাও ব্যবহার করতে পারেন। তবে স্প্রে পেইন্টের টেক্সচারটা অনেক ভালো হয় এবং এটা গ্লাসের সাথে খুব ভালো মতো অ্যাটাচ হয়ে যায় এবং উঠে যাওয়ারও কোনো পসিবিলিটি থাকে না। এরপরে আমি এটার উপর আবার সাদা কালার করে নিব। আসলে ক্যামেরাতে এটাকে সম্পূর্ণ সাদা মনে হলেও বাস্তবে কিন্তু এটা সম্পূর্ণভাবে সাদা হয়নি, ভেতর থেকে কাচের জারটা হালকা হালকা বোঝা যাচ্ছিল। আর যেহেতু আমি এটার উপর ডেকোপাস করব, ডেকোপাস করার জন্য কিন্তু বেসটাকে ভালো মতো সাদা করে নিতে হয়। প্রথমে আমি একটা চওড়া ব্রাশ দিয়ে কাজটা করছিলাম, কিন্তু এতে করে আমার ব্লেন্ডিংটা ভালো আসছিল না, তাই আমি এই রাউন্ড ব্রাশটা ইউজ করছি। রং করার পরে গ্লাস জারটাকে ভালো মতো শুকিয়ে নিতে হবে। গ্লাস জারটা পেইন্ট করতে করতে আপনাদের কিছু কথা বলে নিই। গ্লাস পেন্টিংয়ের প্রত্যেকটা আইটেম কিন্তু আপনারা আমার পেজে পেয়ে যাবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তাদের জন্য আমি ডিসক্রিপশন বক্সে আমার পেজ লিঙ্কটা দিয়ে দেবো। ইজিলি আপনারা আমার পেজ লিঙ্কে আমাকে ইনবক্স করতে পারেন। ভালো মতো শুকানো পর্যন্ত অপেক্ষা করব। শুকিয়ে যাওয়ার পরে আমি চলে আসলাম। এবার আমি ডেকোপাস করব। আর সম্পূর্ণ গ্লাসটাকে কিন্তু আমি ডেকোপাস করিনি, আমি হচ্ছে এই যে ডেকোপাসের ছোট ছোট ফুলগুলো ছিল, আমি এরকম ছোট ছোট ফুল শেপে কেটে নিয়ে তারপর সেটা গ্লাসের সাথে অ্যাটাচ করেছি। একটু সাবধানে কাটতে হবে, কারণ এটা হচ্ছে কিছুটা টিস্যু পেপারের মতো, ছিঁড়ে যাওয়ার পসিবিলিটি থাকে, বাট একটু সুন্দর করে কেটে নিলেই হয়। প্রথমে এই যে ছোট ফুলটা কেটে নিলাম, এটা আমি গ্লাসের ক্যাপে লাগাবো। তারপরে গ্লাসের দুই পাশে ইউজ করার জন্য বড় বড় দুইটা ফুল কেটে নিব।
এবার আমার প্রয়োজন হবে একটা গ্লু। আমি এখানে ফেভিক্রিল মড পজ গ্লুটা ইউজ করছি। আমি আসলে গ্লুটা যখন নিতে যাই তখন একটু বেশি গ্লু পড়ে যায়, তো এজন্য আমি যেটা করব, আমি প্রথমে ক্যাপে ওই গ্লুর সাহায্যে ডেকোপাসটা সেট করে নেব। ডেকোপাসের সাথে কিন্তু এরকম আরেকটা আবরণ থাকে, এটা চাইলে আপনারা উঠাতেও পারেন, চাইলে না উঠাতে পারেন। বেসে প্রথমে গ্লুটা দিয়ে নিতে হবে এবং গ্লুটা দেওয়ার পরে সুন্দর করে ডেকোপাসটা অ্যাটাচ করে উপরে আবার গ্লু দিয়ে নিতে হবে। যেহেতু গ্লু আমার একটু বেশি পড়ে গিয়েছিল, এজন্য আমি কিছু গ্লু আমি বোতলে আবার রেখে দিই, না হলে গ্লুটা শুকিয়ে যাবে, নষ্ট হবে। একইভাবে আমি ডেকোপাসটা জারেও সেট করে নেই। আর এটা কিন্তু করতে হবে খুব সাবধানে, কারণ ডেকোপাসটা অনেক বেশি পাতলা। প্রথমবারেই হচ্ছে এটাকে ভালো করে লাগিয়ে নিতে হবে, না হলে কিন্তু ছিঁড়ে যাবে। একদম আলতো হাতে কাজটা করতে হবে। আমি এখানে কোনো ব্রাশ ইউজ করিনি, আসলে আমার কাছে ব্রাশের থেকে হাত দিয়ে জিনিসটা সেট করতে একটু বেশি ইজি লাগে। ঠিক একইভাবে আমি অপর পাশেও ডেকোপাসটা সেট করে নেব।
ডেকোপাজটা সেট হয়ে যাওয়ার পরে আমি আবার আরেকটু কাজ করব। এই কাজটা অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন, এতে তেমন কোনো অসুবিধা নেই। এখানে আমি একটা ছোট স্পঞ্জের সাহায্যে সাদা কালারটা সম্পূর্ণ জারে সেট করে নেব। আসলে এতে করে মনে হবে যে এটা কোনো ডেকোপাজ না, এটা হচ্ছে পেইন্ট করা। এভাবে গ্লাসে এবং গ্লাসের ক্যাপটাতেও কিন্তু আমি সাদা রংটা ব্লেন্ড করে নিয়েছি। আমার কাজ কিন্তু শেষ। কাজ শেষ হওয়ার পরে আমি এটাকে ভালো মতো শুকিয়েছি, তিন চার ঘন্টার মতো শুকাতে লেগেছে। তবে আপনি যদি এটাকে ব্যবহার করেন, রেগুলার ওয়াশ করার প্রয়োজন মনে করেন, তাহলে অবশ্যই কালার শুকিয়ে যাওয়ার পরে এটার উপর ভার্নিশ স্প্রে করে নেবেন। সো কেমন লাগলো আমার আজকের ভিডিওটি অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে।